আমরা এখন তোমাদের 500 এমসিকিউ সাজেশন বই থেকে টাইপ 4 এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনো যারা আমাদের এই 500 এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো 27 নম্বর প্রশ্ন কি বলেছে, বলেছে কুলম্বের সূত্রের সাথে নিচের কোন সূত্রের মিল রয়েছে। আমরা দেখছি কুলম্বের সূত্র এবং মহাকর্ষ সূত্র কিন্তু হুবহু সেম, জাস্ট একটু ডিফারেন্স আছে। জাস্ট আমরা এটা বলি আকর্ষণ আর এটাকে বলি আকর্ষণ বিকর্ষণ বোধ কুলম্বের লটাতে, এবং এখানে জি এর জায়গায় আমরা কুলম্বের ধ্রুবক কে ইউজ করি, একই জিনিস, ঠিক আছে। শূন্যস্থানে কুলম্বের ধ্রুবকের মান কত? 9 into 10 to the power 9 newton metre square KG R newton metre square coulomb inverse 2 কিন্তু আমাদের মান, কে এর মান কনস্ট্যান্ট মানটা। Q1 ও Q2 দুটি আধানের মধ্যবর্তী দূরত্ব যদি ডি হয় তাহলে নিচের কোন সূত্রের সূত্র, এই সূত্রের সূত্র দেখো এফ ইকুয়ালস টু কেও লিখতে পারো, Q1 Q2 by D square লিখতে পারো, এখানে সি এর জায়গায় কেউ লিখতে পারো, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। এরও বলেছে 10 কুলম ও -10 কুলম আধানের ধারণকারী দুটি গোলক যে বলে পরস্পরকে আকর্ষণ করে তাকে কি বলা হয়? -10 এবং +10 যে বলে তারা পরস্পরকে আধান আকর্ষণ করে তাকে বলা হচ্ছে তড়িৎচুম্বকীয় বল, ঠিক আছে। 30 নম্বর প্রশ্ন শেষ। এবার আমাদের একটু যাব 31 নম্বর প্রশ্নে। 31 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, 31 নম্বর প্রশ্ন একটু খেয়াল করো। দেখো বলা হয়েছে যে কিউ আধানের তড়িৎ ক্ষেত্রের কিউ আধানের তড়িৎ ক্ষেত্রের একটি বিন্দুতে কিউ প্লাস আধানের একটি বস্তু রাখলে, মানে প্লাস কিউ আধানের তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি প্লাস কিউ আধানের একটি বস্তু রাখো তাহলে এর উপর তড়িৎ বলের মান কখন বৃদ্ধি পাবে? তাহলে যখন কি হবে বলো দেখি, যখন এখানে আমাদের বলের পরিমাণ কিউ প্লাসের পরিমাণ বাড়বে, মানে অর্থাৎ হচ্ছে আমরা যদি কিউ আধানের মধ্যে প্লাস কিউ এর মধ্যে একটা তুমি একটা বিন্দুতে তুমি প্লাস কিউ নিয়ে আসলা, তো বলছে একটি বস্তু রাখলে এর উপর তড়িৎ বলের মান কখন বৃদ্ধি হবে, অর্থাৎ এই যে এর উপর তড়িৎ বল কখন বৃদ্ধি হবে, মানে বলের সংখ্যা কখন বাড়বে, যখন এটা যত বাড়বে বিকর্ষণ বল তত আস্তে বাড়বে, কারণ প্লাস প্লাস বিকর্ষণ হয়, তো যত প্লাস কিউ এর মান যত বাড়বে বিকর্ষণ বল তত বাড়বে, এটা তো ফিক্সড, এটা তো ফিক্সড। তাহলে হচ্ছে প্লাস কিউ কোথায় আছে, এই যে খতে প্লাস কিউ এর পরিমাণ বাড়লে এটাও কি বলতো আস্তে আস্তে বাড়বে। এরপর দেখো কি বলেছে, দুটি চার্জের মধ্যবর্তী দূরত্বকে দ্বিগুণ করলে আকর্ষণ বল কত গুণ হবে? এখন সূত্র কি বলেছো, F equals to K Q1 Q2 by D square. এখন তো বল কি বলছে, চার্জের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে এই ডি এর পরিমাণ যদি দ্বিগুণ করো তাহলে 2 এর উপরে স্কোয়ার, 2 এর উপরে স্কোয়ার, ঠিক আছে। তাহলে আকর্ষণ বল কত হবে, দুই গুণ 4, তাহলে এখন 1/4 না নিচে 4, তাহলে 1 বাই কি আছে বলো তো 4, তাহলে 1/4 হবে। ওকে, ডি এর সঙ্গে এফ এর সম্পর্ক জাস্ট। দুটি বিন্দু আধান Q1 ও Q2 মধ্যবর্তী দূরত্ব দেড় গুণ হলে তাদের মধ্যবর্তী বল কিরূপ হবে? সেম, এই যে F 1/d square সমানুপাতিক, তাহলে যদি দেড় গুণ করো তাহলে কি হবে, দেড়ের উপর স্কোয়ার দিলে কত হবে, দেড়ের উপর যদি স্কোয়ার দিই আমরা তাহলে হচ্ছে এখানে এটাই হবে 1 বাই দেড়, তাহলে 1.5 স্কোয়ার, তাহলে হচ্ছে 2.25, তাহলে 1/2.25 হচ্ছে আমার আনসার হবে 1 বাই 2.25। ওকে, দুটি আহিত বস্তুর মধ্যবর্তী দূরত্ব এক দূরত্ব এবং প্রতিটি আধানের পরিমাণ দ্বিগুণ করা হলে মধ্যবর্তী ক্রিয়াশীল বল কিরূপ হবে? অর্থাৎ এখানে পুরো মানটাই চেঞ্জ হবে। এখন দেখো চতুর্থ আমরা বলতে পারি F equals to K Q1 Q2 by D square। অর্থাৎ তোমাকে বললো যে মধ্যবর্তী দূরত্ব তুমি এবং প্রতি আধানের পরিমাণ দ্বিগুণ করলে কি হবে? তাহলে দেখো আধানের পরিমাণ এটাও কত 2, এটা কত 2, আর নিচে দিকে দূরত্ব দ্বিগুণ করলা তাহলে 4 দুই গুণ 4 আর 4 4 কাটা থাকলে কি হবে? একই থাকবে, কোনো চেঞ্জ হবে না, একই থাকবে, কোনো চেঞ্জ আসবে না। পরেরটা আসি 35 নাম্বার, দুটি আধানের গুণফল 3 গুণ হলে এদের মধ্যবর্তী বলের কি ঘটবে? আধানের পরিমাণ 3 গুণ, অর্থাৎ এফ সমানুপাতিক Q1 Q2, হ্যাঁ সমানুপাতিক সম্পর্ক। তাহলে যদি কি বলা হয় আধানের গুণফল 3 গুণ করলে এদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? তাহলে এখানে দেখো খেয়াল করো, তাহলে মধ্যবর্তী বলের কি ঘটবে? মধ্যবর্তী বল তাহলে যদি 3 গুণ করো তাহলে এটাও 3 গুণ হবে, কারণ সমানুপাতিক সম্পর্ক, এটা বাড়লে যত গুণ বাড়বে এটা তত গুণ বাড়বে, 3 গুণ হবে। ওকে, সমানুপাতিক সম্পর্ক মানে রিলেশনটা বুঝলেই তুমি আসলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। 35-এ তাহলে আমরা বলতে পারি গ হচ্ছে আমাদের আনসার। এবার আসো পরেরটায়, তাড়িৎ চৌম্বকীয় আবেশ নীতির উপর ভিত্তি করে নিচের কোনটি তৈরি করা হয়? জেনারেটর তৈরি করা হয় তাড়িৎ চৌম্বকীয় আবেশ নীতির উপর। তড়িৎবাহী তারের প্রভাবকে কাজে লাগিয়ে নিচের কোন যন্ত্রটি তৈরি করা হয়ে থাকে? এটা হচ্ছে তড়িৎ মোটর। তড়িৎ মোটর। 38-এ আসি আমরা, কোন পরিবাহকের কি বলেছে দেখো, মধ্য দিয়ে 5 অ্যাম্পিয়ার প্রবাহ 1 সেকেন্ড ধরে চললে আধানের পরিমাণ কত? আমরা সূত্রে পড়েছি I equals to Q by T, তাহলে আধানের পরিমাণ কত বলেছে? তাহলে Q equals to IT, I ছিল 5, 1 সেকেন্ড ধরে, তাহলে 5 কুলম। তাহলে 5 কুলম কোথায় আছে বলতো? খতে হচ্ছে 5 কুলম রয়েছে আমাদের। এরপর দেখো দুটি আধানের মধ্যকার বল কি? আধান দুটির প্রকৃতির উপর নির্ভর করে অবশ্যই চার্জটা কেমন হবে সেটা মাইনাস মাইনাস হলে বিকর্ষণ, প্লাস মাইনাস হলে আকর্ষণ, এটার উপর নির্ভর করবে অবশ্যই। প্রত্যেকটি আধান দ্বিগুণ করলে তড়িৎ বল 8 গুণ হবে না, আধান যদি দ্বিগুণ করো তাহলে তড়িৎ বল কি হবে? 4 গুণ হবে, 8 গুণ ভুল হচ্ছে। আধানের দুটির মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে তড়িৎ বল 4 গুণ হবে। আধান দুটির মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে, অর্থাৎ যদি তুমি এটাকে তড়িৎ বল 4 গুণ হয়, যদি আমরা এটা কি করি বলো দেখি, এটাকে আধান দুটির আমরা মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করে দিই, মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করে দিই, তাহলে আমরা ছিল এফ সমানুপাতিক, একটু দেখি দেখো, এফ সমানুপাতিক 1 বাই ডি স্কোয়ার, তাহলে এটা যদি অর্ধেক করে দিই আমরা 1, অর্ধেক মানে হচ্ছে এই 1 বাই হাফ স্কোয়ার, তাহলে 1 বাই 1 বাই 4 হয়ে যাবে, তাহলে উপরে গেলে 4, তাহলে 4 গুণ, কারণ ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে 4 গুণ, তাহলে এফ এর মান কত হবে বলতো? 4 গুণ, এটা ঠিক আছে। তাহলে 1 ও 3 আমাদের সঠিক উত্তর। 40 নম্বর এখানে আছে, দেখো 40 নম্বর প্রশ্নটা কি বলেছে। 40 নম্বর প্রশ্নটা বলেছে হচ্ছে এখানে এক্স বিন্দুতে অনুভবকৃত বল কত?
এক্স বিন্দুতে বলটা কত হবে? তড়িৎ ক্ষেত্র অনুভবকৃত বল হলো যে বলটা এক্স বিন্দুতে অনুভব হবে, তড়িৎ ক্ষেত্র না, তড়িৎ ক্ষেত্র তো পুরোটাই আকর্ষণ বিকর্ষণ, এটা তড়িৎ ক্ষেত্র না। বলটা হচ্ছে তড়িৎ তীব্রতা, হ্যাঁ, যে বল অনুভব হয় কিউ পরিমাণ চার্জে যে পরিমাণ বল অনুভব হয় তাকে বলা হচ্ছে তড়িৎ তীব্রতা ই, এবং তড়িৎ বলও এটা বলতে পারি। তাহলে 2 এবং 3 আমাদের সঠিক উত্তর। চলো আমাদের ওখানে কি 2 3 আছে দেখি আমরা, চলো 2 3 আছে কি না, অবশ্যই 2 3 এখানে অপশনে রয়েছে, তাহলে 2 হচ্ছে 3 আমাদের সঠিক উত্তর। ওকে, 2 এবং 3। এরপর চলে আসবো আমরা পরেরটা একটু দেখি কি বলেছে। দেখো পরেরটা বলেছে হচ্ছে 39 নাম্বার, একটি আহিত তড়িৎ বীক্ষণ যন্ত্রের চাকতির সংস্পর্শে একটি বস্তু আনায় পাতদ্বয়ের ফাঁক বেড়ে গেলে বোঝা যায়, অর্থাৎ তড়িৎ বীক্ষণ যন্ত্রের চাকতির মধ্যে একটা বস্তু আনার সময় পাতদ্বয়ের ফাঁকগুলো বেড়ে গেল, অর্থাৎ মাইনাস মাইনাসের বিকর্ষণটা আরো আরো পরিমাণ বেড়ে গেল। তাহলে বুঝতে হবে সেখানে কি রয়েছে। খেয়াল করো সেখানে আধানের অস্তিত্ব আছে অবশ্যই, বস্তু ও তড়িৎ বীক্ষণ যন্ত্রে একই ধরনের আধান রয়েছে অবশ্যই। কেন? কারণ যে বস্তুটার মধ্যে তুমি তড়িৎ বীক্ষণ যন্ত্রটা দেখলে বুঝতে পারবা ক্লিয়ার করে, ওখানে তুমি যদি মাইনাস চার্জ নিয়ে আসো আর এখানে মাইনাস মাইনাস থাকে বিপরীতমুখী, তো মাইনাস আরও যাবে, তাহলে বিকর্ষণটা বেড়ে যাবে। আর যদি প্লাস নিয়ে আসো বিপরীতধর্মী হয়, তাহলে আকর্ষণ করে মাইনাসগুলো চলে যাবে, বিকর্ষণ বলটা কমে যাবে, পাতগুলো কমে যাবে। তাহলে 1 2 1 ও 2 ঠিক আছে। বস্তু ও তড়িৎ বীক্ষণ যন্ত্রের বিপরীত আধান রয়েছে, না বিপরীত হলে তো হবে না, বললাম না যে একই ধর্ম রয়েছে, তাহলে 1 ও 2 আমাদের সঠিক উত্তর। আধানের ক্ষেত্রে কোনটি সঠিক খেয়াল করো, আধান একক কুলম, ঠিক আছে, কুলম একটি লব্ধ রাশি অবভিয়াসলি, কারণ আমরা পড়েছি Q equals to IT, তাহলে এটা অবশ্যই লব্ধ রাশি, অবশ্যই এটা একটা লব্ধ রাশি। কুলম হচ্ছে অ্যাম্পিয়ার বাই সেকেন্ড, হ্যাঁ কুলম হচ্ছে অ্যাম্পিয়ার বাই সেকেন্ড না, কুলম হচ্ছে যে কুলম হচ্ছে অ্যাম্পিয়ার ইন্টু সেকেন্ড, ঠিক আছে, এটা ভুল আছে। তাহলে 1 ও 42 হচ্ছে 1 ও 2 আমাদের সঠিক উত্তর, 1 ও 2। 43-এ আসো, 43-এ দেখো, 43-এ আসো, দেখো কি বলছে, কুলমের সূত্র Q1 ও Q2 দুটি যদি পজিটিভ বা নেগেটিভ হয়, একটা দুটাই পজিটিভ দুটা বা কি বলতো নেগেটিভ হয়, তবে এফ হবে পজিটিভ, এফ পজিটিভ হবে। এখানে যদি দুটোই নেগেটিভ হয় খেয়াল করো, তাহলে এফ কি হবে, এফ পজিটিভ হবে। কেন? Q1 ও Q2 দুটোই পজিটিভ বা দুটোই নেগেটিভ, মাইনাসে মাইনাসে তখন কি কি হবে বলতো, একটা চার্জই হবে, তাহলে পজিটিভ হবে। কেন? এই যে F Q1 Q2, তো দুটোই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে, বাই ডি স্কোয়ার হোয়াটএভার সূত্র। উভয় বস্তু একই মাধ্যমে রয়েছে এটা নিশ্চিত করে, অবশ্যই প্লাস প্লাস মাইনাস একই মাধ্যমে রয়েছে। বস্তু একে অপরকে বিকর্ষণ করবে, একে অপরকে কি করবে বলতো, বিকর্ষণ করবে। যদি বস্তু এখানে বলি আমরা যে একই মাধ্যমে রয়েছে এটি নিশ্চিত করা বলা যায়, বিকর্ষণ করবে, ঠিক আছে। এই একই মাধ্যমে রয়েছে এটা নিশ্চিত করা যায় না, কেন নিশ্চিত করা যায় না বলো দেখি? কারণ প্লাস প্লাস মাইনাস মাইনাস হলে একই মাধ্যমে থাকবে এমন তো কোনো কথা নেই, একটা অন্য মাধ্যমে আর একটা অন্য মাধ্যমে থাকতে পারে। তাহলে এটা কিন্তু আমাদের সঠিক উত্তর হবে না, 1 ও 3 আমাদের সঠিক উত্তর আমরা বলতে পারি। তাহলে 43-এর খ। খ, সমপরিমাণ দুটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান 4 গুণ হবে যখন, সূত্রটা লিখি আগে, যে বলের সঙ্গে Q1 Q সঙ্গে সমানুপাতিক আর দূরত্বের কি বলতো বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এখন বলছে সমপরিমাণ দুটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান 4 গুণ হবে যখন কি বলো দেখি দূরত্ব অর্ধেক হবে। তুই দূরত্ব অর্ধেক করে দিই, 1/2 স্কোয়ার, তাহলে 1/1/4 হয়ে যায়, তাই তো? তাহলে উপরে গেলে এটা তাহলে 4, 4 গুণ হয়ে যায়, বলের মান 4 গুণ, ঠিক আছে। দূরত্ব দ্বিগুণ করলে, দূরত্ব দ্বিগুণ করলে কি 1/4 হয়ে যাবে, 2 বাই 1/4 হয়ে যাবে, হবে না। আদান দ্বিগুণ করলে, হ্যাঁ 2 আদানটা দ্বিগুণ করলে কত 4 গুণ হলো বলের মান, তাহলে 1 ও 3 আমাদের সঠিক উত্তর। এরপরে আসো আমরা 45 নম্বর, দুটি চার্জের মধ্যকার ক্রিয়াশীল বল। দুটি চার্জের মধ্যকার ক্রিয়াশীল বল রয়েছে, বল নির্ভর করে চার্জ দুটির কিসের উপর? তাদের বলগুলো নির্ভর করে হচ্ছে চার্জ দুটি, দেখো খেয়াল করো, প্রকৃতির উপর, চার্জ প্রকৃতির উপর নির্ভর করে না, তার মান এবং হচ্ছে দূরত্বের উপর নির্ভর করে। এই যে বলের মান, তড়িৎ বল F equals to K Q1 Q2 by D square. So বল কিসের উপর নির্ভর করে? মানের উপর এবং হচ্ছে মধ্যকারে মান এবং কি দূরত্ব। তাহলে এবং 2 এবং আমরা 3 বলতে পারি, তাহলে 45-এ আমরা গ বলতে পারি। এরপর আসো 46 নম্বর প্রশ্নে চলে আসি, কি বলেছে? এফ এর মান কত? অর্থাৎ এখানে বলটা বের করতে হবে তোমাকে, এফ এর মান এফ ইকুয়ালস টু পড়েছো কি K Q1 Q2 by D square. তাহলে কে কে এর মান 9 into 10 to the power 9, Q1 এর মান কত আছে 10, Q2 মান 20, দূরত্ব কত আছে বলো তো 50 centimetre, which is 0.5 square. দেখো কত আসে, দেখো আনসার দেখো, 9 into 9 into 10 to the power 9 into হচ্ছে 10 প্লাস ইন্টু 20 ডিভাইড বাই 0.5 স্কোয়ার, তাহলে আসবে হচ্ছে 7.2 into 10 to the power 12, 7.2 into 10 to power 12 হচ্ছে আমাদের আনসার এখানে, এটা বলতে পারি। পরেরটায় যাব আমরা, পরেরটা দেখো, তো এখানে দেখো এটা কিন্তু ওই উদ্দীপক থেকে আসবে, এটা হচ্ছে ওই আগের উদ্দীপক থেকেই আসছে, তাই আমি একটু দুটো একসাথে করে নেওয়ার চেষ্টা করতেছি, যেন দেখা যায় কিনা দেখো একটু তোমরা। আচ্ছা দেখো এখানে বলেছে যে এ ও বি বস্তুদ্বয়কে স্পর্শ করিয়ে পূর্বের স্থানে ফিরিয়ে আনলে এফ এর মান বৃদ্ধি পাবে। এ ও বি কে স্পর্শ করিয়ে আগের স্থানে ফিরে আনলে মানে প্লাস 10 আর প্লাস হচ্ছে কি বলতো 20, যোগ করলে হবে প্লাস 30। তাহলে এখন দুই আগের স্থানে রেখে দাও, তাহলে ভাগ 2, তাহলে একটা 15 কুলম হয়ে যাবে আর একটা কি 15 কুলম হয়ে যাবে, তাহলে অবশ্যই কি বলের মানটা কি বলতো বৃদ্ধি পাবে। আচ্ছা এটা ঠিক আছে, কারণ চার্জের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, বলের পরিমাণটা বৃদ্ধি পাবে অবশ্যই, কারণ গুণফলটা বেড়ে যাবে। এখন স্থানটিতে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি করলে এ বৃদ্ধি হয় না, জলীয় বাষ্পের সঙ্গে সম্পর্ক নেই এটার, তাই 2 নম্বরটা ভুল আমরা বলতে পারি। তারপরটা বলতে পারি হচ্ছে আমরা বস্তুদ্বয়ের আধানের গুণফল ও মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হলে এফ অপরিবর্তিত থাকবে। তো আধানের গুণফল 2 গুণ 2 ইন্টু 2 আর দূরত্ব হচ্ছে দ্বিগুণ করলে এফ অপরিবর্তিত থাকে, অর্থাৎ বস্তুদ্বয়ের আধানের পরিমাণ দ্বিগুণ করলে, যদি আমরা আধানের পরিমাণটা দ্বিগুণ করে দিই, দেখো আধানের পরিমাণটা একটু যদি আমরা গুণফল এবং মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হলে, তাহলে আধানের গুণফল দ্বিগুণ করতে বলছে, গুণফল মানে দুইটা একসাথে না, দুইটা মিলেই এই Q1 ও Q2 মিলেই দ্বিগুণ, আর হচ্ছে দূরত্ব হচ্ছে দ্বিগুণ করলে, দ্বিগুণ করলে বেড়ে যাবে স্কোয়ার, তাহলে নিচে 4 উপরে 2 কীভাবে সমান থাকে? সমান থাকবে না, তাহলে সমান কিন্তু থাকবে না। যদি বলতো আধান গুণ দ্বিগুণ করলে তাহলে জিনিসটা কিন্তু Q1 Q2 দুইটাই 2 2 4 হইতো। বলছে গুণফল, টোটাল গুণফলটা দুই গুণ করতে বলছে, ওকে, তাহলে এটা কিন্তু হবে না, তাহলে এক শুধুমাত্র আনসার। ওকে, ভালো বুঝতে হবে। পরেরটায় আসো, আধানদ্বয়ের মধ্যবর্তী বলের মান কত? মধ্যবর্তী বল হচ্ছে কি বের করতে হবে, F, F equals to K Q1 Q2 by D square. K এর মান বসাও, কে এর মান বসাও 9 into 10 to the power 9 into to the power 9 into হচ্ছে Q1 কত আছে 20 ইন্টু Q2 হচ্ছে 30 ভাগ হচ্ছে কত বলো তো 20 স্কোয়ার, দূরত্ব D square. 1.35 into 10 to the power 10, 1.35 into 10 to the power 10, এখানে আসলো 10 to the power 10, এখানে আসছে 10 to the power 12। So এখানে মনে হচ্ছে একটু অ্যান্সারটা ভুল আছে। হ্যাঁ, যদি 20 মিটারই থাকে এটা হয়তো বা সেন্টিমিটার দিয়ে করছে, হ্যাঁ বই হয়তো বা এখানে ভুল লিখছে। যদি 20 মিটারই থাকে আমি আরেকবার করে দিচ্ছি, 9 into 10 to the power 9 into হচ্ছে 20 ইন্টু হচ্ছে 30 ভাগ দূরত্ব স্কোয়ার ডি স্কোয়ার 20 স্কোয়ার, তাহলে হচ্ছে মান আসবে, হ্যাঁ 10, এখানে হচ্ছে ভুল আছে, হ্যাঁ 10 হবে এটা। ওকে, 48-এর ক, ঠিক আছে। যদি 20 থাকে সেন্টিমিটার থাকলে তখন কিন্তু 12 চলে আসবে হয়তো বা। এবার বলেছে আধানদ্বয়ের মধ্যবর্তী বল 8 গুণ হবে কখন? দেখো 8 গুণ হবে কখন? যখন এদের মধ্যবর্তী দূরত্ব 8 গুণ হয়। আধানদ্বয়ের মধ্যবর্তী বল 8 গুণ হবে কখন? না, দূরত্ব 8 গুণ হলে কি হবে রে ভাই? এর সঙ্গে সম্পর্ক হচ্ছে 1 বাই ডি স্কোয়ার, তাহলে 1 বাই 8 স্কোয়ার হলে কত? এটা তো 8 গুণ কখনো হয় না, চেঞ্জ, ভুল। একটি আধান দ্বিগুণ অপরটি 4 গুণ, একটা আধান 2 পরেরটা 4 সমান সমান 8, হ্যাঁ সমধিক সম্পর্ক 8 গুণ, ঠিক আছে। আধান দ্বয়ের গুণফল দ্বিগুণ এবং মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে, আচ্ছা গুণফল দ্বিগুণ ও মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে, মধ্যবর্তী দূরত্বটা অর্ধেক করে দেখি, তাহলে এফ এর সঙ্গে সম্পর্ক কি 1 বাই ডি স্কোয়ার, তাহলে 1 বাই হাফ স্কোয়ার যদি করে দেই তাহলে 1 বাই 1 বাই 4, ঠিক আছে, 4 হয়ে গেল। তো উপরে গেলে এটা কি গুণ হয়ে যাবে, ওয়ানের সঙ্গে কি 2 গুণ দিব কেন? কারণ আমি একটু দেখাই তোমাদের, এটা ভালো হবে।
মনে করো যে আধান দ্বয়ের গুণফল দ্বিগুণ এবং মধ্যবর্তী দূরত্ব অর্ধেক। আধান দ্বয়ের গুণফল এফ সমানুপাতিক কিন্তু Q1 Q2, এই গুণফলটা হচ্ছে দ্বিগুণ করতে বলছে, এবং এফ সমানুপাতিক 1/d², তাহলে অর্ধেক করতে বলছে, তাহলে 1 অর্ধেক করলে হচ্ছে কত হবে বলতো? 1/4, উপরে গেলে কি হবে বলতো? 4 হবে, তাহলে 4-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 8 হয়ে যাবে, তাহলে ঠিক আছে, তাহলে কিন্তু ঠিক আছে, তাহলে এটা আমরা 8 গুণ হবে, কই গেল? এটা ঠিক আছে, একটি দ্বিগুণ অপরটি 4 গুণ, ঠিক আছে, এটা 8 গুণ, তাহলে 2 এবং 3 আমরা সঠিক উত্তর বলতে পারি। পরেরটায় আসি, আমরা 49 নম্বর সমাধান করলাম। এবার হচ্ছে 50 নম্বর দেখো কি বলেছে। 50-এ বলেছে হচ্ছে যেখানে আধান দ্বয়ের মধ্যবর্তী বিকর্ষণ বল কত, সেম ভাবে F equals to K Q1 Q2 by D square, একই সূত্রে অ্যাপ্লাই করো, কে এর মান বসাও 9 into 10 to the power 9 into, তারপরে হচ্ছে 50 রয়েছে, 50 ইন্টু 60 ভাগ দূরত্ব হচ্ছে 50 সেন্টিমিটার, দূরত্ব 50 সেন্টিমিটার কিসে আনতে হবে? মিটারে আনতে হবে, 0.5, 0.5 স্কোয়ার করলে দেখো কত আসে। হ্যাঁ কি ইরো আসতেছে কেন? ও এখানে একটা সিস্টেম দিয়েছিলাম, 1.08 into 10 to the power 14 আছে। তাহলে দেখো আমাদের কিন্তু আনসার বলতে পারি এই যে ঘ, ঘ কিন্তু মিলে গেছে, এই যে ঘ 1.08, ওকে, ইন্টু 10 to the power 14 আমরা বলতে পারি। পরেরটায় আসো, পরেরটায় আসবো আমরা, সূত্র অ্যাপ্লাই করলে আসলে হয়ে যাচ্ছে এগুলা। একটি পরিবাহী তার দ্বারা আধান দুটিকে সংযুক্ত করলে কি হবে? ও উপরেরটা থেকেই বানাতে বলছে এটা, হ্যাঁ উপরেরটা থেকে করতে হবে, এটা একটু নিচে নামতে হবে আমাদের, একটু, আচ্ছা একটু জুম আউট করি, নাহলে আবার বুঝবা না তোমরা। আচ্ছা একটু, হ্যাঁ এবার ঠিক আছে। দেখো কি বলেছে, আধান দুটিকে পরিবাহী তার দ্বারা যুক্ত করা হলে কি হবে? দেখো খেয়াল করো, যুক্ত করলে কি হবে, এখানে এ হতে কিছু আধান বিতে যাবে, এ হতে আধান বিতে যাবে কখন? যখন মনে রাখতে হবে আমরা জানি যে আধান চার্জ কখন যায়, যখন আমরা দেখেছি যে আমাদের ভি এর মান বেশি থেকে কমের দিকে আধান চার্জগুলো যায়, ভি এর মান বেশি থেকে কমের দিকে চার্জ যায়, ওকে, চার্জগুলো আধানগুলো যায়। এখন দেখতে হবে যে আমাদের এখানে ভি এর মানটা কত আসে, এখানে ব্যাসার্ধ দেওয়া নাই, তাহলে হচ্ছে বিকর্ষণ বল দেওয়া আছে। এখানে দেখো কি বলেছে, নিচে দুটি আধান অসীম দূরত্ব থেকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে একই পরিমাণ কাজ করতে হয়, অর্থাৎ কাজ কিন্তু সেম করতে হচ্ছে আমাদের, কাজ সেম করতে হয়, ঠিক আছে। তো যদি কাজ সেম করতে হয়, ডাব্লুটা সেম যদি আমরা বলি, তাহলে ভি ইকুয়ালস টু, একটু সূত্র অ্যাপ্লাই করতে হবে, ভি ইকুয়ালস জানি আমরা ডাব্লু বাই কিউ, তাহলে কাজ সেম কনস্ট্যান্ট, তাহলে কাজ কনস্ট্যান্ট হলে ভি সমানুপাতিক কি হবে বলতো? 1 বাই কিউ হবে। তাহলে কিউ বেশি হলে ভি কম হবে, কিউ কম হলে ভি বেশি হবে, অর্থাৎ এখানে এটার থেকে এটার কিন্তু কি চার্জ কম, তাহলে এখানে ভি বেশি, আর এখানে ভি কি বলতো কম, ভি কি বলতো কম।
কেন? চার্জ বেশি হলে, এই যে কিউ বেশি হলে ভি কম হবে। এখন আমরা জানি বেশি ভোল্টেজ থেকে কম ভোল্টেজের দিকে কি যায় বলতো? আধান প্রবাহিত হয়, চার্জ প্রবাহিত হয়। তাহলে অবশ্যই এখানে বেশি ভোল্ট, তাহলে এ থেকে বি এর দিকে যদি তার যুক্ত করো তাহলে এ থেকে বি তে বেশি ভোল্ট হওয়ার কারণে চার্জ প্রবাহিত হবে এ থেকে বি তে, তাহলে এ থেকে বি তে আধান যাবে, সঠিক উত্তর। বি থেকে হতে কিছু আধান, এ সঠিক হলে তো এটা বি ভুল হয়ে যাবে, ঠিক আছে? বি থেকে কিছু আধান এতে আসবে, যাবে না, এ সঠিক। বিভব সমান না হওয়া পর্যন্ত এটা চলতে থাকবে, অবশ্যই বিভব ভোল্টেজটা সমান না হওয়া পর্যন্ত এই যে চার্জ দেওয়াটা চলতেই থাকবে। তাহলে 1 এবং 3 আমাদের সঠিক উত্তর আমরা বলতে পারি। 1 এবং 3 আমাদের সঠিক উত্তর। একটু দেখে নাও আনসারটা, তোমার দেখা যাচ্ছে না তো ল্যাপটপে, একটু দেখো 1 এবং 3। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের এই 500 এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।